আসসালামু আলাইকুম শ্রোতা বিন্দু আশা করি ভালো আছেন আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস উনিশশো একাত্তর সালে এই দিনে আমরা স্বাধীনতা ঘোষণা করি এবং দীর্ঘ নয় মাস যুদ্ধ করে এই বাংলাদেশকে স্বাধীন করি আমি একটা কবিতা আবৃত্তি করব এই উপলক্ষে কবিতার নাম তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবি শামসুর রহমান শুরু করছি তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খান্ডব দাহন তুমি আসবে বলে হে স্বাধীনতা সকিনা বিবির কপাল ভাঙল শীতির সিঁদুর মুছে গেল হরিদাসীর তুমি আসবে বলে হে স্বাধীনতা শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক এলো দানবের মতো চিৎকার করতে করতে তুমি আসবে বলে হে স্বাধীনতা ছাত্রাবাস বস্তি উজার হলো রিকয়েলেস রাইফেল আর মেশিন গান খই ফোটালো যত্রত্র তুমি আসবে বলে ছাই হলো গ্রামের পর গ্রাম তুমি আসবে বলে বিধ্বস্ত পাড়ার প্রভুর বাস্তুভিটার ভগ্ন দাঁড়িয়ে একটা নাটনাট করলো একটা কুকুর তুমি আসবে বলে হে স্বাধীনতা অবুধ শিশু হামাগুড়ি দিল পিতামাতার লাশের উপর তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায় আর কতবার দেখতে হবে খাণ্ডবদাহন। স্বাধীনতা তোমার জন্যে থুত্থুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক বাতাসে স্বাধীনতা তোমার জন্যে মোল্লা এক বিধবা দাঁড়িয়ে আছে নরবরে খুঁটি ধরে দগ্ধ ঘরের স্বাধীনতা তোমার জন্যে সার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে তোমার জন্যে সগির আলী শাহাবাসপুরের সেই জোয়ানি কৃষক কেষ্টদাস জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া মেঘনা নদীর দক্ষ মাঝি গাজি গাজি বলে যে নৌকা চালায় উদ্দাম ঝরে রুস্তম শেখ ঢাকা রিকশাওয়ালা যার ফুসফুস এখন পোকার দখলে আর রাইফেল একাদে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে সবাই অধীর প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণায় ধ্বনি প্রতিধ্বনি তুলে নতুন নিশানা উড়িয়ে দামামা বাঁধিয়ে দিয়ে দিক এই বাংলায় তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা ধন্যবাদ